দয়া কাকি, ছোটকা, বড় যা, সিরিয়াল পিসি, আন্টি, রানাদা তাড়াতাড়ি এসো, কে কোথায় আছো?
কি ব্যাপার ঝিল্লি, হঠাৎ ডাকাডাকি করছো, হয়েছেটা কি? হ্যাঁ, কি হয়েছে?
শোনো, বলছি এই যে সম্পর্কের মতো স্বচ্ছ, এই ট্যাগলাইনটা তো আমার তোমাদের এই বাড়ির সবার সম্পর্ক, আত্মার টান, এটা দেখেই মাথায় এসেছিল। তাই আমার মাথায় না একটা বুদ্ধি এসছে, এই বাড়ির সবাই মিলে এই অ্যাড শুটটা করবে। মিস্টার সিংহ রায়, আপনি একটা কাজ করুন, আপনি রেমোদার সাথে কথা বলুন, কালকেই শুটিং এর একটা অ্যারেঞ্জমেন্ট করুন। হ্যাঁ, আমি আজ রাতের মধ্যে স্ক্রিপ্ট লিখে ফেলবো, কোনো সমস্যা হবে না, বাড়ির সবাই থাকবে।
কিন্তু কারোর কোনো এক্সপিরিয়েন্স নেই।
আরে বাবা, দরকার নেই, সেটাই তো ভালো। সবটা খুব ন্যাচারাল মনে হবে, মানুষের বিশ্বাসযোগ্য হবে, মনেই হবে না কেউ অ্যাক্টিং করছে। আর তাছাড়া সম্পর্কের মতো স্বচ্ছ, আপনার তো এদের সবার সাথে একটা সম্পর্ক আছে, তাই না?
হ্যাঁ, কিন্তু
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত! ঝিল্লি, আমি বলছি তোমার আইডিয়া একেবারে ফাটাফাটি দারুণ, এক ঘর।
হ্যাঁ, সে তো তুই বলবি, তোর টিভিতে মুখ দেখা যাবে না, আশ্চর্য।
ও মুখ দেখা যাবে, এই কেমন কথা হলো ঋষি?
এইটা তুমি কি বলছো দাইয়া কাকি? তুমি মিস্টার সিংহ রায়ের কাছের মানুষ না?
হ্যাঁ।
তোমরাও এসো, কাউকে বাদ দেওয়া তো তেঁতুল পাতার নিয়ম না। আর তাছাড়া দিনের শেষে আমরা সবাই কাছের মানুষ।
ঋষি চ্যালেঞ্জ নিয়েছিল আমার সঙ্গে, আমি এসবের মধ্যে নেই।
বাবারে, বাবা তো কাঁপুনি কমছে না, আমি আমি ওর মধ্যে নেই।
এভাবে সরে যেও না আন্টি, এটা তো তোমার ছেলের জীবনের ব্যাপার বলো।
ও দাদু ভাই, মায়ের কাছে যাও। ঝিল্লি দিদি ভাই তো ঠিক কথাই কইছে, তোমার কাজে মা না থাকলে কি চলে? মায়েদের ছেলে যদি না বুঝায় তাহলে কে বুঝাইবে বলো তো দাদু ভাই?
মা please, Pimoni please, both of you, আমি রিকোয়েস্ট করছি।
লোভ তো হচ্ছে, টিভিতে দেখা যাবে আমায়, কিন্তু
আমি আগে দেখবো যে এই মেয়েটা কি লিখেছে, যদি পছন্দ হয় তাহলেই আমি বলবো।
তোমাকে পছন্দ করিয়েই ছাড়বো সিরিয়াল পিসি, বাই গড বলছি।
দেবময় বুদ্ধিটা ভালোই দিয়েছে, নিজের রুটসকে ভরসা করা, এটাই তো বাবার শিক্ষা। মেয়েটা সত্যি এলেম আছে।
আমি ঝোড়ার মতো ম্যাচিওর না হতে পারি মিস্টার সিংহ রায়, তবে নিজের ঋণ শোধের প্রতিজ্ঞা আমি ভুলিনি। কিন্তু আমার এগুলো ভাবলেই এত কষ্ট কেন হয় কৃষ? উনি তো বলেই দিয়েছেন শুধু লাইফ কোচিং, তার বেশি আর কিচ্ছু না। তাও কেন? না না, ঋণ শোধে কনসেন্ট্রেট করতে হবে।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।